আপনি কি এই ফাগুনে আগুন রাঙানো পলাশ দেখতে চান? কিন্তু কোথায় যাবেন, কিভাবে যাবেন, tour প্ল্যানটা বা কীভাবে করবেন ভেবে পাচ্ছেন না? তবে পাঁচটা মিনিট ব্যয় করে এই ভিডিওটা দেখুন। আমি আপনাদের এই পাঁচ মিনিটের ভিডিওতে যাওয়া, থাকা, ঘোরার সম্পূর্ণ বিবরণ দেব। চলুন তবে শুরু করা যাক। শস্য শ্যামলা আমাদের এই বাংলার বুক মাত্র কয়েকটা দিনের জন্য এক অপরূপ পলাশে সেজে ওঠে। মূলত বাঁকুড়া ও পুরুলিয়ায় বেশি পরিমাণে পলাশ দেখা যায়। আজ আমি পুরুলিয়া সম্পর্কে জানাবো। সাধারণত মার্চের প্রথম দুটো সপ্তাহ পুরুলিয়ার যেদিকে তাকাবেন পলাশ দেখতে পাবেন। তবে আপনি রঘুনাথপুরের বানাদেউল যেতে পারেন, সেখানে এক বিশাল পলাশের জঙ্গল আছে। বানাদেউলে শুধুই পলাশ আর পলাশ। এখানে পলাশ দেখার সঙ্গে সঙ্গে জয়চণ্ডী পাহাড়ও ঘুরে দেখতে পারেন, যেখানে গোপীবাঘার শুটিং হয়েছিল। আর বরন্তির দিকে গেলে অবশ্যই ভেটিগ্রামে যাবেন, আপনাকে নিরাশ করবে না, কারণ সব থেকে বড় ও সুন্দর পলাশ বন এখানে পাবেন। রঘুনাথপুর যাবেন কিভাবে? ট্রেনে গেলে আসানসোল অথবা আদ্রা স্টেশন যেদিকে আপনার সুবিধা হবে সেদিকে যাবেন। আর আপনার সময় অনুযায়ী কোন ট্রেন সুবিধা হবে তা জানার জন্য হোয়ার is my train অ্যাপটা দেখতে পারেন। কেউ যদি কার বা বাইকে যেতে চান তো চুপি চুপি একটা ভালো রুট বলে দিচ্ছি। এটা আমার বাড়ির পাশ দিয়ে, মানে দুর্গাপুর থেকে দুর্লভপুর হয়ে দেউলির মোড় ঘুরে শালতোড়া হয়ে রঘুনাথপুর, কিংবা রানীগঞ্জ থেকে মেজিয়া হয়ে শালতোড়া হয়ে রঘুনাথপুর। পথে কিছু কিছু পলাশ দেখতে পাবেন, উপরি পাওনা শালপিয়ালের জঙ্গল। আর বাঘমুন্ডি বা অযোধ্যা পাহাড়ে গেলে থাকতে পারেন বাঘমুন্ডি এলাকার ঠিকানা হোমস্টেতে। এখানে চারিদিকে অযোধ্যার বিভিন্ন পাহাড় দেখতে পাবেন। আর হোমস্টের কাছে আছে পলাশ বন, যা খুবই মনোমুগ্ধকর। যাবেন রাত বারোটা পাঁচে হাওড়া চক্রধরপুর ধরে, নামবেন সকালে বরাভূম স্টেশনে। এছাড়া আপনি দুই তিন দিনের একটা পুরুলিয়া tour plan করুন আর পুরুলিয়া থাকুন। সেখান থেকে গাড়ি নিয়ে ঘোরার পথে আপনাকে পলাশ খুঁজতে হবে না, পলাশ আপনাকে ডাকবে। ও হ্যাঁ, পলাশের আসল সৌন্দর্য কিন্তু সূর্যোদয়ের এক ঘন্টা পর্যন্ত ভালো পাবেন, আর সূর্যাস্তের আগে। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ুন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।